একই সাথে দুই ভোট মানি না, মানব না, দেশবাসী মানে না।
বাংলাদেশ
একই সাথে দুই ভোট
জামায়াত ইসলামী চরমোনাই এবং হেফাজত ইসলামী মোট ৮টি ঐক্য দল আজকের এই গণমিছিলে অনুষ্ঠিত হয়েছে ঝিনাইদহ স্বাধীন চত্বর থেকে। আজকের হাজার হাজার নেতাকর্মী ইসলামী ঐক্যজোট, আট দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা আজকে ঝিনাইদহ জেলায় বিভিন্ন শহরে বিভিন্ন জায়গা থেকে তারা আজকে উপস্থিত হয়েছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে Dobir Ali লাইভে যুক্ত যারা আছেন থাকবেন, সবাইকে যারা আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হতে দেওয়া হবে না।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে Dobir Ali নিউজ আপনাদের সাথে উপস্থিত থাকে। আজকের সংবাদটি ব্যতিক্রম সংবাদ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আজকের এই হাজার হাজার জনতার এক অংশ আপনাদেরকে আমরা যদি একটু দেখাই।
আট দলীয় ঐক্যজোট,
আট দলীয় ঐক্যজোটের আজকে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ হেফাজত ইসলামের অঙ্গ সংগঠনের বিভিন্ন সংগঠনের যে নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন তারই বিশেষ অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, গুন্ডা পান্ডার বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে নারায়ে তাকবীর। আট দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ। নভেম্বরে গণভোট।
সুপ্রিয় দেশবাসী, Dobir Ali নিউজ কোনো না কোনো সংবাদে উপস্থিত থাকে। আজকের সংবাদটি ব্যতিক্রম সংবাদ। আজকে যে এই ঝিনাইদহ জেলা আট দলীয় ঐক্যজোট উপস্থিত হয়েছে তারই অংশ হিসাবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই হাজার হাজার জনতা মুসল্লি তারা আজকের অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই আট দলীয় ঐক্যজোটের যে জনসমর্থন, জনসমুদ্র, হাজার হাজার নেতাকর্মী আজকে এই চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড শান্তি স্বাধীন চত্বর থেকে তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
মানি না, মানব না।
আজকের যে স্বাধীন চত্বরে থেকে ইসলামী ঐক্যজোট আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারই অংশ হিসাবে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
মানি না, মানব না। নির্বাচন আর কোনো ভোট একই দিনে হবে না।
আজকের এই ঐক্যজোটের আট দলীয় ঐক্যজোট বিকাল 3টা থেকে শুরু হয়েছে। আজকে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, ছোট বড় মিলে সবাই আপনারা দেখতে পাচ্ছেন। ময় মুরব্বীরা, 80-90 বছর বয়সী মুরব্বীরা কিন্তু আজকে তারা আজকে বাড়ি নাই, এখানে তারা সুন্দরভাবে এই স্লোগানে স্লোগানে তারা উপস্থিত হয়েছেন। তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা প্রায় আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কালীগঞ্জের প্রিয় বড় ভাইয়েরা আমার উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই গণজোয়ার, আজকের এই গণজোয়ার হাজার হাজার মুসল্লিরা আজকের এই গণজোয়ারে উপস্থিত হয়েছেন, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। স্লোগান। সম্মানিত সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা আজকের যে বাংলাদেশ জামায়াত ইসলামী চরমোনাই হেফাজত ইসলামী আট দলীয় ইসলামী ঐক্যজোট তারা আজকের এই গণজোয়ারে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াত ইসলামী এবং চরমোনাই হেফাজত ইসলামের আট দলীয় ঐক্যজোটের আজকের যে বিশেষ মুহূর্তগুলো, আজকে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, তারই বিশেষ অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি Dobir Ali নিউজ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই গণজোয়ার ইসলামী ঐক্য জোটের আজকে যে ঝিনাইদহ জেলার যে গণজোয়ার সৃষ্টি করেছেন আলেম ওলামারা, তারই বিশেষ অংশ হিসেবে Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন।
আপনাদেরকে আমরা আজকে যে গণজোয়ার, হাজার হাজার মুসল্লিরা ঐক্যবদ্ধ হয়ে আজকে ঝিনাইদহ স্বাধীন চত্বর থেকে গ্রাম, শহর, ইউনিয়ন, উপজেলা বিভিন্ন জায়গা থেকে তারা আজকে উপস্থিত হয়েছেন।